হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট মেয়ে বাচ্চাদের কটন ফ্রক। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কালেকশনটা আমরা দেখাবো আপনাদেরকে, এটা সফট কটন কাপড়ের মধ্যে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা আছে ছোট্ট মামুনিদের জন্য। অনেক সুন্দর ইউনিক কিছু ফ্যাশনেবল ড্রেস কটন ফেব্রিক্সের মধ্যে, অনেক এক্সেপশনাল কালার, এমনকি কাপড়টাও খুব সুন্দর পাবেন, নরম সফট ক্যাটাগরি কাপড়। ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম ডিজাইন বন্ধুরা। আর এটা কিন্তু উপরে কাজ করা আছে, এই যে দেখেন আপনার কালারের সাথে অ্যাডজাস্ট করে ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দরভাবে অল বডিতে কাজ করা পাবেন। মাঝখানে প্লেটে কিন্তু সুন্দর করে কাজ করানো আছে এক্সট্রা কালার সুতায়। এছাড়া কিন্তু আপনার কোমরে ফিতা দেওয়া আছে, দুইটা ফিতা, এটা ফিটিংসের জন্য। আর এছাড়া কিন্তু আপনার নিচের অংশে কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্ট করা বন্ধুরা, অ্যাডজাস্ট করে কাজ করা। এটা এক্সট্রা একটি বেল্ট দেওয়া আছে, এটা এমনি এক্সট্রা ফ্যাশনেবল বেল্ট। আর এটা কিন্তু নিচের ঘেরটা কিন্তু বেশ বড় আকৃতি বন্ধুরা, নিচের ঘেরটা কিন্তু অনেক বড়। আর কাপড় ফেব্রিক্সটা কিন্তু অনেক নরম সফট কমফোর্টলি ফেব্রিক্স। আর এগুলো প্রত্যেকটার সাইজ পাবেন 22, 24, 26, তিনটা সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন। সো আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এটা ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব। ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং করা আছে, একদম একদম নিখুঁত ফিনিশিং করা আছে ভেতরে। আর এটা আসবে ব্যাক পার্ট বন্ধুরা, এটা কিন্তু ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু সুন্দর ডিজাইন করা। এটা কিন্তু আপনার চেন চেম্বার, এখানে কিন্তু বাটন দেওয়া আছে, এটা আপনি খোলামেলা করার জন্য ইজিলি ভাবে ইউজ করাতে পারবেন। আর প্রাইস অবশ্যই একদম হাতের নাগালে প্রাইস পাবেন মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা অনেক ইউনিক একটি কটন ফ্রক। এটার আরেকটু অপোজিট কালার পাবেন বন্ধুরা, এটার আরেকটি অপোজিট কালার, অনেক সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি কমফোর্টলি একটি কালার, কুসুম কালার, হালকা ইয়েলো, অনেক সুন্দর একটি কালার। এবার এটার ব্যাক পার্টটা দেখে নিব আমরা। এটা ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর ফ্রেশ, একদম এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর প্রাইস সেম প্রাইস আসবে মাত্র 700 টাকা। এবার আমি আপনাদেরকে কটনের মধ্যে একটু ব্যতিক্রম প্রিন্টের মধ্যে কিছু ফ্রক কালেকশন দেখাবো বন্ধুরা। কটন ফেব্রিক্সের মধ্যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর, একদম 100% কটন কাপড়, ম্যাচিং প্রিন্ট। আর এটার কিন্তু কাজটাও কিন্তু বেশ দারুণ দেখতে, গলার যে ডিজাইনটা পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু সেম করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সম্পূর্ণ কটন কাপড়। আর এছাড়া কিন্তু প্লেটে সুন্দরভাবে কাজ করানো আছে, কোমরে বেল্ট পাচ্ছেন ফিটিংসের জন্য। আর নিচে রাউন্ড বরাবর পাচ্ছেন সুন্দর ম্যাচিং প্রিন্ট করা বন্ধুরা, অনেক সুন্দর প্রিন্ট। ভেতরে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর, ইনার দেওয়া আছে, একদম ভয়েল কাপড়ে ইনার পাচ্ছেন, একদম ভয়েল কাপড়ে ইনার পাবেন। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে, একদম ম্যাচিং ভাবে প্রিন্ট করে দেওয়া আছে, চেন দেওয়া আছে, এটা খোলা মেলার জন্য চেন চেম্বার পাচ্ছেন। আর প্রাইস আসবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এবারে কটন ফেব্রিক্সের মধ্যে ফ্রেশ এক কালার দেখতে পাবেন। এটা কিন্তু এক কালারের ভিতরে হালকা কাজ করা বন্ধুরা, ফ্রেশ এক কালারের ভিতর হালকা ম্যাচিং কাজ, অনেক সুন্দর ইউনিক টাইপ কাজ করা। গলাটাও বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর ক্যাটাগরি গলা, নিচে একটু হালকা করে সোলজার দিয়ে ডিজাইন অ্যাডজাস্ট করা আছে। মিডিলে আপনার নিচের অংশ কিন্তু সুন্দর কাজ পাচ্ছেন, পেটানো কাজ করা, হালকা কাজ। কাপড়টা একদম 100% কটন কাপড়। আমরা ভেতরের ফিনিশিংটা দেখে নিব। ভেতরে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর, এক্সট্রা করে ইনার দেওয়া আছে। এবার এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু আপনারা উপর দিকে কিন্তু বোতাম চেম্বার পাচ্ছেন, এটা কিন্তু খোলামেলার জন্য ইজি। এটা কিন্তু একদম ফুল ঘের, আর এটা কিন্তু কোমরে ফিটিংসের জন্য বেল্ট। আর প্রাইস মাত্র 650 টাকা বন্ধুরা, মাত্র 650 টাকা। এবার বাঙ্গি কালারের মধ্যে দেখাবো প্রিন্টের ভিতর কাজ করা, আরো এক্সেপশনাল, আরো ইউনিক একটি ড্রেস। ওয়াও, অনেক সুন্দর। এটার যে ডিজাইনটা পাবেন আপনারা আরো বেশি ইউনিক, আরো সুন্দর, অনেক সুন্দর গলা, উপরে কোটি সিস্টেম ডিজাইন অ্যাডজাস্ট করা বন্ধুরা, কোটি সিস্টেম অ্যাডজাস্ট করা ডিজাইন এসেছে, খুব সুন্দর দেখতে। সম্পূর্ণ ম্যাচিং ফেব্রিক্স কাজ করা, এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রিন্ট, ম্যাচিং ফেব্রিক্স কাজ করা। কোমরে কিন্তু বেল্ট দেওয়া আছে, আর কোটিটা কিন্তু অনেক সুন্দর দেখতে। ছোট মামুনি যখন কোটি সহ ড্রেস পরবে অনেক সুন্দর দেখাবে। নিচে এক্সট্রা করে ঝালর পাচ্ছেন অ্যাডজাস্ট করা, নিচের ঘেরেও কিন্তু সেম কাজ পাবেন, একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ এসেছে। নিচের ঘেরেও পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, ভেতরে কিন্তু ভয়েলের ইনার দেওয়া আছে, একদম অ্যাডজাস্ট করা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখেন চেন দেওয়া আছে ব্যাক পার্টে, খোলা মেলার জন্য ইজিলি ভাবে চেন চেম্বার দেওয়া আছে ব্যাক পার্টে। আর প্রাইস জানতে অবশ্যই মাত্র 850 টাকা প্রাইস বন্ধুরা, 850 টাকা অনলি। এবার প্রিন্টেরই কালেকশন দেখাবো আপনাদেরকে, কটনের মধ্যে ম্যাচিং প্রিন্টের ভিতর অনেক সুন্দর একটি ফ্রক কালেকশন, একদম 100% কটন ফেব্রিক্স। এটার কিন্তু গলার ডিজাইনটা আরো ইউনিক, হাতাটা স্টাইলিশ হাতা, অনেক সুন্দর দারুণ দেখতে হাতা, ম্যাচিং করে কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট, ফ্রেশ প্রিন্ট। ভেতরের পার্টটাও আমরা দেখে নিব, একদম ফ্রেশ। এবার ব্যাক পার্ট দেখে নিন, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং একদম ব্যাক পার্ট, পিছনে চেন দেওয়া আছে। আর প্রাইস আসবে মাত্র 800 টাকা, 800 টাকা মাত্র। এবার আমি আপনাদেরকে লাইটের ভিতরে একটি কালার দেখাবো। লাইট কালারের মধ্যে ওয়াও, অনেক কিউট প্রিন্ট একটি colour, matching colour contrast print, অনেক সুন্দর। আর এটা কিন্তু বুকের ডিজাইনটা আরো এক্সেপশনাল বন্ধুরা, আরো ইউনিক, আরো কমফোর্টলি একটা ড্রেস। কটনের মধ্যে অনেক ফ্যাশনেবল টাইপ ড্রেস। হাতাটা অনেক সুন্দর, একদম ইউনিক হাতা। এক্সট্রা করে একটি জিফার দেওয়া আছে, এক্সট্রা করে সাইডে আপনি ডিজাইন পাচ্ছেন। হাতাটাও কিন্তু খুব সুন্দর স্টাইলিশ হাতা, কোমরে বেল্ট সুন্দর করে দেওয়া আছে, অনেক ইউনিক। আর কাপড়টা একদম 100% কটন কাপড়, একদম কটন কাপড়। ভেতরে কিন্তু খুব সুন্দর একদম ম্যাচিং ভয়েল কটনের ইনার অ্যাডজাস্ট করা আছে ভেতরে। তো ব্যাক পার্ট, গলার সাইডে কিন্তু চেন চেম্বার পাচ্ছেন। আর একদম সম্পূর্ণ ফ্রেশ, প্রাইস মাত্র 800 টাকা, একদম হাতের নাগালে প্রাইস। এবার আপনাদেরকে মিষ্টি কালার একটি দেখাবো। এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে বন্ধুরা, সম্পূর্ণ কটনের উপর অল ওভার কাটওয়ার্ক কাজ করা, কাটওয়ার্ক ফেব্রিক্স কাজ করা পাচ্ছেন। ম্যাচিং ভাবে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, অল বডিতে পাবেন সেম কাজ, একদম ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সেম ডিজাইন কাজ পাবেন। হাতাটা স্টাইলিশ হাতা, আপনার হাতাটা একদম ফ্যাশনেবল হাতা করে দেওয়া আছে। আর কোমরে কিন্তু আপনার এক্সট্রা করে বেল্ট পাচ্ছেন ফিটিংসের জন্য। আর ভেতরে কিন্তু খুব সুন্দর কটন কাপড়ের ইনার দেওয়া আছে, একদম অ্যাডজাস্ট করা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু বোতাম চেম্বার দেওয়া আছে। আর প্রাইস মাত্র 900 টাকা, একদম হাতের নাগালের প্রাইস। এবার লাস্ট একটি কালার দেখাবো আপনাদেরকে, লাইট পিঙ্ক কালার। এটা কিন্তু একদম কটনের মধ্যে, এটাও কিন্তু নিচের অংশে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন বন্ধুরা, একদম কটন ফেব্রিক্সের উপর নিচের অংশে ম্যাচিং কাটওয়ার্কের কাজ করা, নিখুঁত ফিনিশিং কাজ। আর কাপড়টা একদম 100% কটন কাপড়। এটা কিন্তু উপরে কোটি সিস্টেম ডিজাইন করা, অ্যাডজাস্ট কোটি সিস্টেম ডিজাইন করা। হাতাটা বেশ স্টাইলিশ হাতা, খুব সুন্দর দেখতে হাতা। আর কোটির ভেতরের কাজটা কিন্তু খুব সুন্দর, একদম পেটানো কাজ করা, কোমরে ফিতা পাচ্ছেন, একদম সুন্দর ম্যাচিং কন্ট্রাস্ট কাজ। আর ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে, ম্যাচিং কালার ইনার। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা খুব সুন্দর, সাইডে চেন চেম্বার পাচ্ছেন পেছনে। আর প্রাইস মাত্র 900 টাকা, একদম রিজনেবল প্রাইস। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।